Hey guys, welcome back in my channel and new vlog. তো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সকলকে গুড মর্নিং, কারণ ভিডিওটা আমি খুব সকাল থেকে শুরু করেছি। দেখতেই পাচ্ছ মানে একদম সূর্য উঠছে, কারণ ঘুম ভেঙে গেছে তখন প্রায় 4:45, আর এখন বাজছে প্রায় 5টা 10-15 এরকম। মানে ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে দিয়ে এসেছি একটু। আর মানে বিগত কয়েকদিন তো মানে বাইরে দিয়ে আসাই হয় না, কারণ বাড়িতে প্রচুর কাজ, মায়ের শরীরটা খারাপ, তোমরা আগের ভ্লগে দেখেছো। তো কাজ করতে করতে কেটে, যেহেতু আজকে সকাল করে উঠেছিলাম তাই একটু বাইরে দিয়ে এসেছি। আর জবা ফুলগুলো সবে ফুটেছে, আর গাছে এখন এত জবা ফুল ফুটছে কি বলবো, অসাধারণ সুন্দর লাগছে। আর মানে দেখো মানে এত সুন্দর পরিবেশটা না পাখির কলরব দিয়ে শুরু হয়েছে, খুব সুন্দর। মানে দেখো ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা আসছে সেটা কিন্তু অরিজিনাল পাখির ডাক। আর আমাদের এখানে তো প্রচুর গাছ আছে আমাদের উঠোনটাতে, তো যখন রোদটা ওঠে সেই সূর্যের আলোটা গাছের ফাঁক দিয়ে যখন এসে খামারটায় পড়ে না, অপরূপ সুন্দর লাগে। কিন্তু গাছ আছে এক পক্ষে ভালো, একদিকে বিরক্তও লাগে। কেন বলো তো, পাতা ঝরার মরশুম, তো পাতা ভর্তি হয়ে যায়, তবু এখন একটু কমেছে।
এই কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, বদমাইশটা, কি হয়েছে, কি হয়েছে?
আর এই দেখো সকালবেলায় চলে এসেছে, এ কালকে হারিয়ে গেছিলো, কারণ আমরা একটু বাজার দিয়ে গেছিলাম, আমাদের সঙ্গে গেছিলো আর আসতে পারেনি। আমি তো ভেবেছি হারিয়েই গেছে, তারপর দেখছি আবার বিকেলের দিকে চলে এসেছে। তো খামারটার অবস্থা দেখো, পুরো পাতায় ভর্তি। তো ভাবলাম একে ঝাঁট দিয়ে দিই, কারণ আমি কদিন আমাকে ঝাঁট দিতে হয়নি, বাপি বা মা দিয়ে দেয়। কিন্তু যেহেতু মায়ের শরীরটা খারাপ, মা পারছে না, বাপি গেছে মাঠে জল পাওয়াতে, আমাদের পটল জমিতে আছে, পটল জমিতে জল দিতে গেছে। কারণ বিগত কয়েকদিন বৃষ্টি হয়নি, একটু বৃষ্টির খুবই দরকার এদিকে, কারণ তিল বাদাম সব শুকিয়ে যাচ্ছে, কত আর জল মাঠে দেবে।
চ চ,
আর এদিকে ইচ্ছে দেখো, আমি ভেবেছি আমি সকাল সকাল উঠেছি, ইচ্ছেও উঠে পড়েছে, এসে আমার সঙ্গে দেখা করতে এসছে।
তোকে তো আমি ফুল তুলতে ডাকেছি, এত সকালে উঠেছিস কেন তুই?
ওর কথাগুলো একটু তোমরা শোনো।
হুম, এত সকাল উঠেছিস কেন?
এত সকালে আমি তো উঠে পড়েছি, ঘুম ভেঙে।
হুম, কেন ঘুম ভেঙে গেছে? পরীক্ষা হচ্ছে তো, বই পড়তে হবে না? না না, হ্যাঁ যা, ব্রাশ করে খেয়ে পড়তে চলে যা, চলে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা।
যেহেতু ও খুব মানে সকালে এসেছে, ওকে বললাম তাহলে তুই ফুলগুলোই তুলে দে। তো আমাদের ঘর থেকে একটা ফুলের পেতে নিয়ে ও ফুলগুলো তুলছিল। আর এরকম ফুল দেখলে কার না তুলতে ভালো লাগে দেখো। তো ওইদিকে ফুলটা তুলছিল আর আমার এদিকে ঝাঁট দিতেও, মানে আমিও ঝাঁট দিচ্ছিলাম। তো ফুল তোলা হয়ে গেছে, দেখো ফুল তুলেছে, দেখো অল্প করে তুলবে তো, ওদের নেবে আর আমাদের নেবো, তো অল্প করে তুললেই হয়ে যায়, বাকিরা আবার তুলতে আসবে।
তুই এক পেটে শুধু জবা ফুলে তুলে নিলি? যা, কেন অন্য ফুলগুলো তুলবি নি আর? ভুলে গেছি, ফুল ফুল দেখে তুলতে ইচ্ছে করে।
ও কী করেছে, এক পেতে শুধু জবা ফুলই তুলে নিয়েছে।
হুম, হ্যাঁ, অন্য কত তুলতো, এত কেউ তোলে?
তো ওকে আমি বলছিলাম ঠিক আছে তুলেছিস তখন ওই ফুলগুলো রাখ, এখনও যে গাছগুলো আছে ওগুলো ফুলগুলো তুলে নিয়ে আয়।
ঠিক আছে, ওই ফুলগুলো এখানে রাখ, রেখে অন্য ফুলগুলো তুলে নিয়ে আয়।
তো ওর তো বেশ ভালোই লাগছিলো সকালবেলা এই গাছে ওই গাছে ফুল তুলতে মজাই লাগছিলো।
তুলে নিয়ে আয়। ওগুলো রেখে দিয়ে যা না, আর রেখে দিয়ে
তো দেখো ওর অবস্থাটা, একবার এই গাছ একবার ওই গাছ যাচ্ছে।
ভর্তি হবে তো। আচ্ছা যা, তুলে নিয়ে আসকে যা।
রকম যদি হই
ওই গাধাটার কিচ্ছু বুদ্ধি শুদ্ধি নেই, কেন বল দেখিনি
আমি যে ওকে চিৎকার করলাম এটা একটু অ্যাভয়েড করবে, কারণ বলো তো মানে ও ঠাকুরের ফুল ভাগ করছে আর সেই সময় ওর কাশি হয়েছে। তো যেহেতু ঠাকুরের ফুল ভাগ করছিল, আমি ওকে বললাম মুখটা দিকে ঘুরিয়ে করতে হয়, গাধা তোর কি কোনো বুদ্ধি নেই?
লেগেছে।
তো ওর জন্যই বলে উঠলাম। তো ওই দেখো ফুল কিন্তু সমানে সমানে ভাগ করছে, যে আমি দুটো নিই পিসু দিকে দুটো দিয়ে যায় তা নয়, সমানে সমানে ভাগ করছে। ওর মুখের এক্সপ্রেশনটা দেখেছো কেমন? আর এই যে এই একটা চলে এসেছে, কাদের হাঁড়ি খেয়েছে সকালবেলা জানি না, মুখটাকে ঝুল করে চলে এসেছে। আর এই কুকুরটা না অদ্ভুত রকমের দেখতে, লম্বা পাড়া। আর এদিকে আমার দেখতে দেখতে ঝাঁটও দেওয়া হয়ে গেছে, আর ইচ্ছে এদিকে ফুল ভাগ করতে ব্যস্ত। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি। দেখো খামারটা কি সুন্দর পরিষ্কার লাগছে, রোজ এতখানি খামার ঝাড় দিতে কার ভালো লাগে বলো? ভালোও লাগে। এই যে এই মানে এগুলোকে ভুঁই চম্পা বলে, মানে এগুলো সারা বছর মাটির নিচে পড়ে থাকে, ঠিক এই সময়টাতে হবে, বৃষ্টি হলে আরও হয়। দেখো এইটা হচ্ছে পুরো চাপা পড়ে গেছে, কিন্তু ঠিক হয়েছে, বাঁশটার ভেতর দিয়ে বেরিয়েছে। এখান থেকে কী বোঝা যাচ্ছে বলো দেখিনি? জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, তোমার যদি অদম্য ইচ্ছা শক্তি থাকে তুমি সব পরাজয়কেই জয় করতে পারো, এটা তার প্রমাণ। আর এদিকে দেখতে দেখতে 7টা 10-15 বেজেও গেছে, সবাই পড়তেও চলে এসেছে। তো সবার চলছে এখন পরীক্ষা, সবাই পড়তে ব্যস্ত। আর অরিক দেখো পেন নিয়ে ব্যস্ত, ওই একটা বাবা, ওকে নিয়ে তো কি বলবো, আমার ইচ্ছে খুব বদমাইশি করছিল। তারপরে পড়ানো টড়ানো হয়ে গেছে, মুড়ি খেয়ে এদিকে বাপি মাঠ যাবে, তার আগে মা বললো একটু সজনে ডাঁটাগুলো পেড়ে দিতে, কারণ চচ্চড়ি করবে। ডাঁটাগুলো বেশ মোটা মোটা হয়ে গেছে। আর আমাদের না এবছর খুব একটা ডাঁটা হয়নি, তো গাছের ওপরে একদম মানে ডালে ডালে যে ছিল না, সেগুলো বাপি বাঁশে করে পেড়ে দিচ্ছে। আর এই দেখো সেই লেবু গাছটা যেটা আমি কিনে এনেছিলাম, আর আনার সময় একটা কাকু বলেছিল লেবু গাছটা ভালো না, কিন্তু আমি তো খারাপ কি এখনও পর্যন্ত দেখিনি, ভালোই হয়েছে। সে যাই যা বলছে বলুক, কিন্তু ভালো হয়েছে, আমার এটাই ভালো লাগছে, বেশ কি সুন্দর পাতাগুলো গজিয়েছে। আর এই যে আমাদের বাড়ি, তার পাশে আমাদের মাঠ। বলেছি না আমাদের বাড়িটা হচ্ছে মাঠের মাঝখানে একদম। তো তার পাশের জমিতে লেগেছে বাদাম, মানে এই বাদাম গাছগুলো না এই সেদিনে লাগালো, কত সুন্দর দেখতে লাগছে। একটু বৃষ্টি হলেই গোটা মাঠটা সবুজে ভরে যাবে, আরও অপরূপ সুন্দর লাগবে। আমাদের এখানে না অনেক দিন বৃষ্টি হয়নি, মানে ওই জন্য না সব রুক্ষ সূক্ষ্ম মাঠগুলো হয়ে আছে, খালি একটু বৃষ্টির অপেক্ষা। আর এই দেখো ডাঁটাও অনেকগুলো ডাঁটা পেরে ফেলেছে, এখানে ওখানে ঘাসেরও চারদিকে ছিটিয়ে পড়ে আছে, তো এগুলো মা কুড়িয়ে নিচ্ছে একটা একটা করে। আর ডাঁটা খাওয়া তো শরীরের পক্ষে মানে খুবই ভালো। চারিদিকে ডাঁটায় ভর্তি হয়ে গেছে।
এই ডাঁটাগুলো মোটা হয়ে গেছে দেখো।
আমাদের না আগে অনেক সজনে গাছ ছিল, কিন্তু অনেক গাছ হওয়ার জন্য সজনে গাছ তো খুব নরম, ঝড় হলে ভেঙে যায়।
কি গো গরমে কি অবস্থা?
আর এই দেখো এ মানে গরমে ক্লান্ত হয়ে গেছে বেচারি।
গরমে কি অবস্থা? গরমে কি অবস্থা? গরমে কি অবস্থা?
আমি যে ওকে ডাকছি আর করছি কোনো সাড়া শব্দ নেই, মানে কি বলবো, গরমটা যে হারে পড়েছে এই চৈত্র মাসে বলার কিছু কথা নেই।
গরমে কি অবস্থা? হুম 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 দেখা কিচি কিচি
সমস্ত প্রাণী তো নাজেহাল হয়ে যাচ্ছে, খালি একটু বৃষ্টির অপেক্ষায় সবাই।
কুচি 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 টা। হুম হুম হুম।
দেখো আর এ একটা তিনটে ছিল, সেখানে একটা তো মারা গেছে, তার দুটোই আছে।
ডিম বেরিয়ে গেছে
তারপরে আজকে ছিল বৃহস্পতিবার, তো আমি কিছু কাজ ছিল বাড়ির, কাজকর্ম করার পরে স্নান করে নিয়েছি, করে নিয়ে এদিকে পুজো করছি। আমাদের যে আগের তুলসী গাছটা ছিল না, সেটা মানে শুকিয়ে গেছিলো কোনো কারণে, তো আবার এটা বাপি বসে এসে দেখছি লেগে গেছে, ভালোভাবে এটা হয়ে গেলে ভালো হয়। তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার, নতুন করে লক্ষ্মীর ঘট পাতা, আলপনা দেওয়া সবই করতে হয়। মানে আজকে একটু বৃহস্পতিবারটা না একটু ব্যস্ততার মধ্যে দিয়েই যায়, কারণ পুজোটা একটু দেরি হয় করতে, আলপনা দেওয়া, ঠাকুরের সমস্ত বাসন কোসন ধোয়া অন্য দিনের থেকে একটু আর কি সামান্য দেরি হয়। তো সবই করছি। তো সাধারণত বৌদিই করে, বৌদি যেহেতু বাড়ি নেই, বৌদি বাড়ি নেই বলতে দাদার পোস্টিং হয়ে গেছে মুর্শিদাবাদে, তো দাদা বৌদি দুজনেই ওখানে আছে। তো বাড়িতে আমি, মা, বাপি আছি। তো মায়ের যেহেতু শরীরটা খারাপ, আমার একটু চাপ হচ্ছে, আর কিছু নয়। সবাই যেন একটু ঠাকুরকে রেখো, মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই কি ঘট, সেই লক্ষ্মীর পাঁচালিতে আছে না, জলপূর্ণ ঘটে দেবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দেবে তাহে এক গোটা। তো আমি সেভাবেই বৃহস্পতিবারে এভাবে লক্ষ্মীর ঘট পেতে আম শাঁখা দিয়ে এভাবে আমি পুজো করি। তো এই যে আমাদের লক্ষ্মী ঠাকুরের মূর্তিটা, আর এটা আমি এনেছিলাম মায়াপুর নবদ্বীপের ওখান থেকে। ওখানে অজস্র এরকম পট বিক্রি, আমার তো খুবই সুন্দর লেগেছিলো এটা। আবারও যাবার ইচ্ছা আছে, জানি না কবে যেতে পারবো, কিন্তু খুব তাড়াতাড়ি যাবো আবার। তারপর এদিকে ঘরের ঠাকুরেরও পুজো হয়ে গেছে। তো এবার যাব কার্তিককে খেতে দিতে, কারণ আমরা তবে কার্তিক পুজো দেখেছ, তো কার্তিকটা বৌদি নিয়ে যেতে পারেনি, কারণ বৌদি হলো এই কদিন গেছে, পরে হয়তো নিয়ে যাবে বা তাড়াতাড়ি যদি চলেও আসে তাহলে নিয়ে যাবে না। তো আমি ওপরে এসেছি কার্তিক খেতে দিতে। কার্তিক তো ওর মা বাবার ঘরেই থাকতো, মানে দাদা বৌদির রুমেই থাকতো। তো যেহেতু ওরা নেই, তো খেতে দিতে এসেছি। এই যে আমাদের কার্তিকবাবু বসে আছেন, আর কার্তিকের মাথার উপরে ময়ূরের পালক দেওয়া হয়েছে, অপরূপ সুন্দর। আমার কার্তিক ঠাকুরটা খুব সুন্দর দেখতে, আমার তো খুবই ভালো লাগে। তো ওকেও খেতে দিতে এসেছি, ওকে তিনবেলা খেতে দেওয়া আর দেওয়া সব কিছুই করতে হয়। আর ও উপরটা একা আছে না, ওকে জন্য মাঝে মাঝে ভাবে নিচে নিয়ে চলে যাব। তারপরে দুপুরের মেনু ছিল সর্ষে বাটা দিয়ে যে বাটা মাছগুলোর ঝাল আর চচ্চড়ি। বললাম না সজনে ডাঁটা পারছি চচ্চড়ি করার জন্য। তো আজকে রান্নাগুলোও বাপি করেছে। বাপি মানে যেহেতু গরমটা পড়ে গেছে অতিরিক্ত, মাঠে বেশিক্ষণ থাকতে পারছে না, তাই সকাল করে বাড়ি চলে আসে। আর আমার বাপি বাড়িতে থাকা মানে সে রান্না করবে, কাউকে করতে দেবে না। আর এই যে চাটনি, আমি আমসত্ত্ব মানে চাটনিটা কিনে নিয়ে এসেছিলাম, আমার আমসত্ত্ব খুব ভালো লাগে সেই ভেবে, কিন্তু ওটা এত বিচ্ছিরি খেতে হবে আমি ভাবতে পারিনি। ওটা আমার বাপির নাকি আবার খুব ভালো লাগে, তাই বাপি ওটা খায় আর আমি আম কুলাচারটা খাই। এখন বিকাল হয়ে গেছে, বিকালে আমার পড়ানো ছিল, তো পড়িয়ে আমি এসেছি একটু মাঠে। মাঠে দেখো পাউড়ে জল, রিভার পাম্পে জল বেরোচ্ছে। বললাম না বৃষ্টি হয়নি, সবাই বাদাম টাদামে জল দিচ্ছে, কি সুন্দর জলটা বেরোচ্ছে। বিকালের আবহাওয়াটা খুব সুন্দর, সারাদিন রোদে ভর্তি, তারপরে এরকম আবহাওয়াটা অপরূপ সুন্দর লাগে। আর আমি এসেছিলাম লঙ্কা চারা বসাতে, এই যে লঙ্কা চারা বাপি মা বসিয়েছে, আমিও বসাবো। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব